হাই গাইস, চলে আসলাম একটা রেস্টুরেন্টে। মালয়েশিয়াতে নাম করা একটা রেস্টুরেন্ট। রাত দিন 24 ঘন্টায় খোলা থাকে রেস্টুরেন্টটা। Restoran Original Kayu Nasi Kandar Kayu রেস্টুরেন্টের নাম। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানের খাবারের মানটা অনেক ভালো। আমি এসেছি একটা অরেঞ্জ জুস নিতে, আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করতেছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন। আলাদা আলাদা সেকশন আছে এখানে। ওনার দায়িত্ব হলো উনি রুটি বানানো। আর ভিতরের সাইডটা দেখেন, প্রধান আকর্ষণ এখানেই রুটি টিস্যু বলে এটা, রুটি টিস্যু বানাচ্ছে উনি। এই রেস্টুরেন্টটা মোটামুটি একটু খাবার দামি, খাবারের মান যেরকম ভালো একটু দাম তো নেবেই। দেখেন রুটি টিস্যু বানাচ্ছে ওখানে। ওনারা ম্যাক্সিমাম লোকই ইন্ডিয়ান, তামিলনাড়ু। ওনার অর্ডার আসছে রুটি পিসাং। আপনাদেরকে একটু করে দেখাচ্ছি রুটি পিসাং। এটা ঘি দিয়ে উপরে একটু ঘি দিয়ে দিচ্ছে। এখন কলা দিয়ে রুটি বানানোর দৃশ্য দেখাবো। দেখেন কলা দিয়ে কিভাবে রুটি বানানো হয়। এটাকে মালয়েশিয়ান ভাষায় বলে রুটি পিসাং। এটা বাংলা করলে হয় রুটি কলা। ঘিটা অনেক ইউজ করে ওনারা। কলা দিয়ে দিচ্ছে, হয়ে গেল। আরেকটা বানাচ্ছে, দেখেন আপনারা।
এটা আস্তে আস্তে হচ্ছে রুটি টিস্যু। আমার জুস নিয়ে আসছে, অরেঞ্জ জুস অর্ডার দিছিলাম। হয়ে গেল রুটি টিস্যু। দেখে কি সুন্দর করে সার্ভ করে। এই রুটিটা দেখতে অনেক সুন্দর, খেতেও মজা, অনেক পাতলা থাকে টিস্যুর মতোই। এদিকটা আমি আমার বিলটা দিতে আসছি। এদিকে খাবারটা দেখেন, এগুলো কাঁচা, অর্ডার দিলে তারা রান্না করবে। এদিকে সব রান্না করা খাবার, মালয়েশিয়ান খাবার। ওনারা অনেক রং ইউজ করে খাবারে। এখানে ভাজা পোড়া বেশি খাওয়া হয়।